কাজটা যখন ভালো হয় তখন রাত ১টা হোক কিংবা ২টো, কোনোটাই বাধা হয়ে দাঁড়ায় না। আর ছোট্ট একটা গল্প, এখন ঘড়িতে রাত ১টা ১৫। Mallabhum প্রয়াসের অফিসের নাম্বারে বেজে উঠল রিং। ওপাশ থেকে বলে উঠল, বিয়েবাড়ির প্রচুর খাবার বেড়ে গেছে, যদি আপনারা নিয়ে যান তো খাবারটা নষ্ট হবে না। শোনা মাত্রই দৌড়ে চলল Mallabhum Prayas, খাবারটি নষ্ট হতে দেওয়া চলবে না যে। আজ গল্পে ভালো লাগার বিষয় এটাই যে এই মধ্যরাতে যোদ্ধা হিসেবে মল্লভূম প্রয়াসের হাতে হাত মিলালেন সারা দিন রাত জাগা হাড় ভাঙা খাটানি করা সেই মানুষগুলো, যারা অনুষ্ঠান বাড়ির সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে স্মৃতি করে রাখতে সাহায্য করে, যাদের আমরা ক্যামেরাম্যান বলি। হ্যাঁ, আজ রাতে যোদ্ধা হলেন এই বাড়ির ক্যামেরাম্যান। বেরিয়ে পড়লেন আমাদের সাথে খাবার দিতে। স্যালিউট তোমাদের ক্যামেরাম্যান। এবং ধন্যবাদ জানাই যিনি আমাদের হাতে খাবারটি তুলে দিয়েছেন, নিহার দাদাভাই ও সুমনা দিদিভাইকে। এইভাবেই সকলে এগিয়ে আসুন, খাবার নষ্ট হওয়া থেকে বাঁচাতে নিশ্চয়ই পারবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই Mallabhum প্রয়াসের পাশে থাকবেন।